রাম মন্দির দর্শন করতে অযোধ্যা যাত্রা বাঁকুড়ার সাংগঠনিক জেলা বিজেপির। বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর modi। প্রাণ প্রতিষ্ঠা করা হয় রামলালার। সেই অযোধ্যায় প্রভু শ্রী রামচন্দ্রকে দর্শন করার জন্য বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির কর্মী সমর্থকরা বুধবার সন্ধ্যায় বাঁকুড়ার সতীঘাট হনুমান মন্দিরের কাছ থেকে বাসে চড়ে যাত্রা শুরু করেন। বাসে করে আসানসোলে পৌঁছে সেখান থেকে ট্রেনে চেপে একেবারে অযোধ্যা যাত্রা। বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুনীল রুদ্র মণ্ডল বলেন, পাঁচ দিনের সফরে আনুমানিক এক হাজার পাঁচশো জন মানুষ অযোধ্যার উদ্দেশ্যে রওনা হয়েছেন। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে রামলালার দর্শন করার জন্য বাঁকুড়া থেকে আসানসোল, সেখান থেকে অযোধ্যা পৌঁছবেন। বাঁকুড়া সাংগঠনিক জেলার পক্ষ থেকে ভক্তদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়। প্রভু শ্রী রামচন্দ্রের আশীর্বাদ নিয়ে এসে পশ্চিমবঙ্গের অপশাসন থেকে মুক্ত করার শক্তি নিয়ে আসে সেই আহ্বান জানানো হয়। বিজেপির রাজ্য কমিটির সদস্য বিল্লেশ্বর সিংহ বলেন, আমরা দেখেছিলাম জয় শ্রীরাম বলার জন্য আমাদের কারাবরণ করতে হয়েছে। আজ সেই জয় শ্রীরাম ধ্বনি দিয়ে অযোধ্যা যাচ্ছেন রাম মন্দির দর্শন করতে। আমরা আশাবাদী মানুষ বুঝেছে জয় শ্রীরাম বললে যারা কারাগারে নিক্ষেপ করে দু হাজার চব্বিশের loksabha নির্বাচনে মানুষ তার উপযুক্ত জবাব দেবে।
তার অবসান ঘটিয়ে আমাদের প্রভু শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে প্রভু শ্রী রামলালার দর্শন করার জন্য বাঁকুড়া থেকে আমাদের যে গাড়ি, সেই গাড়ি আসানসোল স্টেশনে যাবে এবং সেখানে আসানসোল স্টেশনে ট্রেনে করে আমরা সকলে অযোধ্যায় যাচ্ছি প্রভু শ্রী রামচন্দ্রের দর্শন করার জন্য। বাঁকুড়া সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমরা সেই ভক্তদেরকে আজকে এইখানে আমরা শুভেচ্ছা জানাবো, তাদেরকে আমরা গৈরিক তিলক দিয়ে অভিনন্দন জানাবো এবং তাদেরকে আগামী যে তাদের যাত্রা, সেই যাত্রা যাতে শুভ হয় আর প্রভু শ্রী রামচন্দ্রের আশীর্বাদ নিয়ে পর এসে পশ্চিমবঙ্গে এই অপশাসন থেকে মুক্তি করার জন্য যারা রামচন্দ্রের সঙ্গে অবমাননা করে সেই সমস্ত রাজনৈতিক শত্রু আমাদের পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দল, তাদের বিরুদ্ধে লড়াই করার শক্তি নিয়ে সবাই যাতে ফিরে আসে সেই আহ্বান জানিয়ে আজকে আমরা তাদেরকে সেই যাত্রাপথকে শুভ করার জন্য আমরা এখানে।
আমরা দেখেছিলাম যে জয় শ্রীরাম বলার জন্য অনেক জায়গাতে আমাদের কারাবরণ করতে হয়েছে। আজ তাদের দেখিয়ে যাই তৃণমূলকে, দেখুন সবাই জয় শ্রীরাম স্লোগান দিয়ে আজকে তারা যাচ্ছে অযোধ্যায় রামলালার মূর্তি দর্শন করতে। সাধারণ মানুষ সব থেকে বেশি আছে, তার মধ্যে আমাদের যারা আছে দলীয় কর্মী কিছু আছে, মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা আছে এবং প্রচুর পরিমাণে আছে। আগামী দিনে মানুষ এটাই বলতে চাই যে আগামী দিনে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, আরও বেশি আবেগ এবং উদ্দীপনা নিয়ে সারা ভারতবর্ষে রামময় তৈরি হবে। তা আমরা আশাবাদী যে মানুষ বুঝেছে, যারা জয় শ্রীরাম বললে যাদেরকে অ্যারেস্ট করে, যাদেরকে কারাগার নিক্ষেপ করে, মানুষ তার উপযুক্ত জবাব দেবে দু হাজার চব্বিশের নির্বাচনে। এটুকুই বলতে চাই।
কি মনে হচ্ছে আপনার এই loksabha?
আমরা আমরা loksabha নির্বাচনে আমরা আবার আসছি, আবার ফিরে আসছি আমরা।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven.